আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যারা vgf কার্ডের জন্য অনলাইনে আবেদন করেছেন কিন্তু এখনও আবেদনপত্র প্রিন্ট করেননি, তারা কিভাবে সহজেই পুনরায় সেই আবেদনপত্র ডাউনলোড ও প্রিন্ট করতে পারবেন। অনেকে আবেদন শেষে সেভ বা প্রিন্ট না করে বের হয়ে যান, ফলে পরে সমস্যায় পড়েন। এই ভিডিওতে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াতে দেখানো হবে একদম সহজ ভাষায়, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে vgf আবেদনপত্র প্রিন্ট করার জন্য আপনি আপনার ফোনের অথবা আপনার কম্পিউটার যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে টাইপ করবেন vgf কার্ডের আবেদনপত্র। এটা লিখে টাইপ করার পরে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন প্রথমে চলে আসবে VWB কর্মসূচি, এটার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেসে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন উপরে দেওয়া আছে উপকারভোগী আবেদনপত্র 25-26, একটা আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন। তো এখানে যে লেখা আছে যেটা আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, এটার উপরে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই ভিজিডি আবেদন করার সময় যে ব্যক্তি জন্ম নিবন্ধন ব্যবহার করেছিলেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড ব্যবহার করেছিলেন, সেটার নাম্বার এখানে বসিয়ে দেবেন। যেগুলো 10 সংখ্যার আছে সেগুলো বসালেও আসবে, বা যেগুলো আপনি খেয়াল করবেন যে অনেকগুলো আছে যেগুলো 10 সংখ্যার নেই, 16 কি 17 ডিজিটে বা তারও কম আছে, সেই সংখ্যাগুলো পূর্বে ওই ব্যক্তির বয়সটা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমি দেখানোর জন্য লিখেছি এই যে 1997, ওই ব্যক্তির বয়স কিন্তু 1997, অর্থাৎ তার কার্ডে কিন্তু এটা ছিল না, তার কার্ডে এভাবে লেখা ছিল। ঠিক আছে, এখন এভাবে যদি আমরা অনুসন্ধান করি, দেখুন এখানে কিন্তু রেজাল্ট দেখাচ্ছে না, কিন্তু আমরা যদি ওনার যে বয়সটা আছে সেটা দিয়ে যদি অনুসন্ধান করি তাহলেও কিন্তু দেখাচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে কেন দেখাচ্ছে না, অর্থাৎ এনার কিন্তু অনলাইনে আবেদন হয়নি। এখন আমি আর একটা দেখব, এই নাম্বারটা ট্রাই করে দেখব। দেখুন এর লাস্টে 1986 আছে, এটা কেটে দিলাম। শুধু এই সংখ্যাটা আপনার এনআইডিতে দেওয়া আছে। আমি এখন অনুসন্ধান করব, দেন এটা পাওয়া যায়নি।
এটা কিন্তু পাওয়া যায়নি। এখন পূর্বে যেটা সংখ্যা ছিল তার বয়স, এই বয়সটা কিন্তু আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন অনুসন্ধান করলাম, এটাও কিন্তু পাওয়া যায়নি। মানে যেগুলা আপনি দেখবেন যে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বুঝে নেবেন যে এগুলো এখানে আপনার আবেদন করা হয়নি বা আবেদন এখনও হয়নি। তো দেখুন এটা যদি আমি অনুসন্ধান করি, দেখুন এটা কিন্তু পাওয়া গেছে। তো এই যে এখানে বলা আছে একটি ফোন নাম্বার দেওয়া আছে যেটা লাস্টে 94, এই নাম্বারে একটি ওটিপি গেছে। এই ওটিপিটা এখানে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আপনার আবেদনপত্রটা প্রিন্ট করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। তবে হ্যাঁ, এই আপনার ফোন নাম্বারটা আপনার কাছে থাকতে হবে, বা দূরে থাকলে কিন্তু চলবে না। এখানে টাইম লিমিট করা আছে, এই টাইমের মধ্যে কিন্তু আপনার এই ওটিপিটা জমা দিতে হবে। তো ওটিপিটা জমা দেওয়া হয়ে গেলে কিন্তু আপনারা এখান থেকে আবেদনপত্র প্রিন্ট করতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজে অনলাইনে আপনাদের ভিজিডি আবেদন ফর্ম আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি আমার চ্যানেলটিকে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।